You have to recover two hours. The most important thing is to have a routine. I know if I sleep good, if my recovery is good or not, but
football দুনিয়ায় বয়স কেবল একটি সংখ্যা মাত্র, এই কথা যেন নতুন করে প্রমাণ করে চলেছেন Cristiano Ronaldo. চল্লিশ বছর বয়সে এসেও সৌদি প্রো লিগের আল নাসরের হয়ে মাঠ কাঁপাচ্ছেন এই পর্তুগিজ তারকা। তার সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড সতীর্থ ওয়েস ব্রাউন রোনালদোকে আখ্যা দিয়েছেন সুপারম্যান হিসেবে। ওয়েস ব্রাউন বিশ্বাস করেন রোনালদো এখনও বিশ্বের অনেক নামি দামি স্ট্রাইকারের চেয়ে অনেক গুণে ভালো। যদিও তিনি আর কেরিয়ারের সেরা ফর্মে নেই, তবুও তার গোল করার ক্ষুধা, মানসিক দৃঢ়তা ও মাঠে প্রভাব বিস্তারের ক্ষমতা এখনও তুলনাহীন। ব্রাউনের ভাষায়, তিনি থামে না, তিনি ভাঙে না, এখনও নিয়মিত গোল করেন এবং অনেক স্ট্রাইকারের চেয়ে এগিয়ে। রোনালদো সম্প্রতি আল নাসরের সঙ্গে আরও দুই বছরের চুক্তি করেছেন, যা তাকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত সৌদি প্রো লিগে রাখবে। তার শারীরিক ফিটনেস ও পেশাদারিত্ব এতটাই অনন্য যে বিশেষজ্ঞরা মনে করছেন তিনি সহজেই কেরিয়ার আরও দীর্ঘায়িত করতে পারেন। রোনালদোর লক্ষ্য পরিষ্কার, এক হাজার কেরিয়ার গোলের মাইলফলক ছোঁয়া এবং দুই বিশ্বকাপে পর্তুগালের অধিনায়ক হিসেবে শেষবারের মতো বিশ্বমঞ্চে নেতৃত্ব দেওয়া। ওল্ড ট্র্যাফোর্ডে রোনালদোর সঙ্গে একসঙ্গে খেলা ব্রাউন মনে করেন, খুব দ্রুত যে রোনালদো অবসর নেবেন তার কোনো লক্ষণও দেখা যাচ্ছে না। কেরিয়ারে বড় কোনো ইনজুরি না পাওয়া, কঠোর ফিটনেস রুটিন, ডায়েট এবং আত্মবিশ্বাসী রোনালদোর দীর্ঘ কেরিয়ারের মূল রহস্য। বছরের পর বছর ধরে রোনালদো গুরুতর আঘাত এড়াতে সক্ষম হয়েছেন, যা তার দীর্ঘায়ুতে সহায়তা করেছে এবং ঘরোয়া এবং আন্তর্জাতিক পর্যায়ে বাস্তব সাফল্যের স্বাদ গ্রহণের জন্য তিনি আগের মতোই ক্ষুধার্ত। তিনি প্রতিটি ম্যাচকে নতুন ইতিহাস গড়ার সুযোগ হিসেবে দেখেন। আল নাসরের হয়ে তিনি ইতিমধ্যেই টানা দুটি ম্যাচে জয়ের স্বাদ পেয়েছেন এবং টানা তৃতীয় সৌদি প্রো লিগে গোল্ডেন বুট জিতার পথেও রয়েছেন। যদিও রিয়াদ ভিত্তিক ক্লাবটির হয়ে বড় কোনো ট্রফি এখনও হাতে আসেনি রোনালদো। রোনালদো শিরোপার ক্ষুধায় এখনও তৃষ্ণার্ত। চল্লিশ বছর বয়সে অনেক ফুটবলারই অবসরের পথে হাঁটেন, কিন্তু রোনালদো ব্যতিক্রম। তার মানসিকতা, পেশাদারিত্ব আর জয়ের ক্ষুধাই তাকে আলাদা করেছে। ওয়েস ব্রাউনের মতে রোনালদো থামবেন না যতক্ষণ না শরীর একেবারে ভেঙে পড়ে, আর ততদিন পর্যন্ত তিনি মাঠে থাকবেন প্রতিপক্ষের জন্য এক ভয়ঙ্কর সুপারম্যান হিসেবে।